মাটির তলা থেকে বেরিয়ে আসছে বিষাক্ত গ্যাস, মাঠের মাঝে কৌতূহলী মানুষ ও প্রশাসনের আধিকারিক।
হয়তো মাঠে কেউ এসেছিল মানে আওয়াজ টাওয়াজ
দক্ষিণ চব্বিশ পরগনার kakdip ব্লকের উত্তর চন্দননগর পলতাপাড়ার একটি মাঠে হঠাৎ কিছু শব্দ শুনতে পান স্থানীয় মানুষ। সেখান থেকে দুর্গন্ধযুক্ত একটি গ্যাস বেরিয়ে আসে। খবর পেয়ে স্থানীয় মানুষ জড়ো হয়। খবর পেয়ে চলে আসেন kakdip ব্লকের কয়েকজন আধিকারিক। ওই আধিকারিক অনুমান করছেন মাটির তলায় গ্যাস ও তেল থাকতে পারে।
গ্যাস বলছি, গ্যাসের সবসময় মারা নেই। এই তো মারছে। পাদের গ্যাস ফ্যাস বাড়া পাচ্ছি। মাঝে মাঝে মারতে যায়, মাঝে মাঝে মারতে, সকাল সময় মারে, একবার আবার করে মারতে, একবার জোরে একবার আস্তে, একবার জোরে একবার আস্তে।
তারা এই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানালে ওএনজিসির তরফ থেকে এসে পরীক্ষা নিরীক্ষা করবেন তারা। Bureau report, Bengal Press T V.
আসবে তো এখানে? না, আমি বসে আছি। আরে ওই যেখান থেকে ভুট করে আওয়াজ হচ্ছে, বড়বাবু আসছে, বিডিও অফিসের লোক আসছে না তো।
ভালো কিন্তু।
আপনার সন্তান কি অঙ্কে ভয় পায় অথবা অঙ্ক করতে গিয়ে ভুল করে বারবার? চিন্তা নেই, তাহলে আজই যোগাযোগ করুন Diamond Harbour এসআইপি অ্যাবাকাসের সাথে, যেখানে আপনার শিশুর মেধাকে পাঁচ গুণ বাড়িয়ে তুলতে ও দক্ষতার সাথে অঙ্ক করতে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। এসআইপি অ্যাবাকাস পঁচিশ বছরের বিশ্বস্ত ও ভারতের এক নম্বর অ্যাবাকাস প্রতিষ্ঠান। তাই আর দেরি না করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই চলে আসুন Diamond Harbour পান্না ভবন এসআইপি অ্যাবাকাস সেন্টারে। এখানে এক্সপিরিয়েন্স টিচাররা আপনার শিশুর ভবিষ্যৎ গড়ার জন্য যত্নবান থাকবেন। আমাদের ঠিকানা কপাটহাট কানাডা ব্যাংকের অপোজিটে পান্না ভবন ক্যাম্পাস। যোগাযোগের number nine eight five double one three six two eight two অথবা seven six zero double two four two one six seven. এছাড়াও আমাদের শাখা রয়েছে কে ই Carmel school, Sarisha L J D public school, Sararghat Shishu Niketan, Swami Pranabananda centenary school ও মার্স ব্যাথিন স্কুলে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।